প্রতি বছর ধরেন দু কোটি টাকার বেশি খরচ হয় মাদ্রাসা, সবই জনগণের দান। আর এই এই ফেসটা দেখেই মানুষ পয়সা দেয়। আপনাদের পয়সা দিতে হবে না, পয়সা চাইবো না আপনাদের কাছে। যদি সম্ভব হয় একবার মাদ্রাসায় ঘুরে আসবেন ইনশাআল্লাহ। বলুন, শুধু মাদ্রাসাটা একবার দেখে আসবেন যে রজব আলী সাহেব ভুলে গিয়েছিলেন, যাই না। চোদ্দশো মেয়ের একটা মাদ্রাসা, সেখানে তাদের খাওয়ার জায়গা, সেখানে তাদের থাকবার জায়গা, সেখানে তাদের পড়াশোনার জায়গা, সেখানে তাদের পর্যাপ্ত পরিমাণে গোসলখানা, পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম। এর কতটা এরিয়া জুড়ে মাদ্রাসা। আমি বলছি দু হাজার বারোতে তো আমরা তৈরি করি মাদ্রাসাটা, আর আজকে তেরো বছর। শুধু যে দেখে আসবেন যে তেরো বছরে, আমি তখন ছেলে মানুষ, যখন দায়িত্ব নেই, তেরো বছরে সত্যি কি একটা মাদ্রাসার এতটা ডেভেলপমেন্ট আসতে পারে? আমি শুধু এইটা ভাববো। আমার যে যে কাজগুলো বাকি আছে, যদি আর পাঁচটা বছর আমি হায়াত পাই, খাদিজা মাদ্রাসা নিয়ে আমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নের বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ যদি আর পাঁচটা বছর আমি বেঁচে থাকি ইনশাআল্লাহ। বলুন, আপনাদেরকে বলছি একবার যাবেন। আপনাদের ইধারের অনেক মানুষ যায়, বা এদিকের বহু গ্রামের মেয়েরা পড়ে। যদি কখনো মনে হয় আপনাদের গ্রামের এক একটা মেয়ে দেবে, তাহলে ফোর পাস করা মেয়ে দিতে হবে নভেম্বর মাসে। যখন তখন যে কেউ গেলে ভর্তি নেই। আমার সিস্টেম আছে, নিয়ম কানুন খুব। আপনার মেয়ে আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেবেন, হ্যাঁ, আপনি উল্টো পাল্টা আমার মাদ্রাসায় যেয়ে বলবেন যে হুজুর আজকে আমার একটু মেয়েটার সঙ্গে দেখা করতে দিতে, আমি দেবো না। ধরুন আপনার বছরে পনেরোটা এন্ট্রি দেবো। ধরুন আপনার মেয়ের সাথে আপনার সাক্ষাতের দিন শনিবার, আপনি শুক্রবারে যেয়ে বলবেন আপনি ফিরিয়ে দেবেন। আপনি যদি রাগ করে বলেন আমার মেয়ে রাখবো না, আমার কিছু করার নেই, আমি ডিসিপ্লিন বুঝি, নিয়ম অনুবর্তী।